আজকে আমি আছি sabroom নগর পঞ্চায়েত। এই সাবরুম হচ্ছে ভারতের শেষ সীমানা, অন্তিম যেটা লাস্ট বলা হয়। পিছনে কিছু দূর আগেই এটা আছে রেলওয়ে স্টেশনের লাস্ট স্টপেজ। এখান থেকে হচ্ছে বাংলাদেশ শুরু হচ্ছে। এই যে সামনে নদীটা দেখছেন, নদীর ওই পারে যে কাজগুলো চলছে, করিডোর এখানে তৈরি হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্টের। আমাদের ইন্ডিয়ারটা এই দিকে আছে, আমার পিছনে আছে, ওটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কিছুক্ষণ পরে। এটার সঙ্গে বাংলাদেশের এবং ভারতের যে বাণিজ্যিক চুক্তি হয়েছে, এই করিডোর দিয়ে, মানে এই রাস্তা দিয়ে মালপত্র বা যানবাহন চলাচল করবে। উভয় দিকেই, দুই দিকে চেকপোস্ট বসছে বাংলাদেশ গভর্নমেন্ট এবং ইন্ডিয়া গভর্নমেন্টের মিডিলের। এখন অবধি চালু হয়নি, যার কারণে আমরা খুব কাছ থেকে এটাকে হয়তো দেখতে পেলাম। আর এরপরে চালু হয়ে যাবে সম্ভবত 14ই আগস্ট। এটা 14ই আগস্ট চালু হচ্ছে, এটুকু জানতে পারলাম। সামনে যে নদীটা আছে, এই নদীটা হচ্ছে বাংলাদেশের হাফ আর ইন্ডিয়ার হাফ। সামনে দেখতে পাচ্ছেন নদীটা, নদীটার ওপারে, মানে ওপারে লোকগুলো চলাফেরা করছে, কাজ করছে, সেগুলো সবই কিন্তু এপার থেকে দেখা যাচ্ছে। হয়তো কাছে গেলে জোরে আওয়াজ দিলে, এই যে দেখুন কাজ চলছে ওখানে। আমাদের ইন্ডিয়ার দিকের করিডোরের কাজটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের দিকের এখনও কাজটা চলছে, ওরা এখনও কমপ্লিট করতে পারেনি। এর মধ্যে তো আবার সরকার পড়ে গেছে, জানি না এরপরে কী হবে বা কবে চালু হবে, বা আদেও হবে কি না সেটা অনেক বড় ব্যাপার, গভর্নমেন্ট ডিসাইড করবে সেটা। তো আমি হচ্ছে এখানে জাস্ট ঘুরতে এসেছিলাম, ভাবলাম একটুখানি ভিডিও করে আপনাদেরকে দেখাই কেমন জায়গা। কিন্তু কি বলবো, খুবই শান্তিপ্রিয় জায়গা। সাবরুম বাজার যেটা আছে, নর্মাল ছোট বাজার, খুব অল্প সংখ্যার কিছু দোকান আছে, কিছু খাবারের দোকান, কিছু মুদিখানা দোকান, এবং এখানকার লোক সংখ্যা কিন্তু খুবই কম, খুব কম, অল্প গুটি কতক লোক বলতে পারেন। ওই যে সামনের দিকটাই হচ্ছে বাংলাদেশের ওই নদীটা আছে, নদীর ওপারটাই হচ্ছে বাংলাদেশ। একদম কাছ থেকে দেখা যাচ্ছে, হয়তো ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের বাজারের যাওয়ার জাস্ট ব্রিজে ওঠার আগের সিনগুলো। ঘর বাড়িগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বা অনুভব করতে পারছেন যে আমাদের ইন্ডিয়ার বাকি রাজ্য থেকে কতটা পিছিয়ে। ঠিক আছে, আবার পরে দেখা হবে, ভালো থাকবেন।